নমস্কার, রাধে রাধে। আজ গুরু পূর্ণিমা। গুরুদেবের চরণে আমার শতকোটি প্রণাম জানাই, পিতামাতার চরণে আমার প্রণাম জানাই, কারণ পিতামাতা আসল গুরু, শ্বশুর শাশুড়িও আমার গুরুদেব, কারণ শাশুড়ি মা আমাকে গান শিখিয়েছেন। তাই গোবিন্দের কথা বলতে গেলে সবসময় গুরুদেবকেই স্মরণ করতে হবে। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদ কমলং শ্রীগুরু বৈষ্ণবাচায়ং শ্রীরূপ সাগ্র জাতং সহগণ রঘুনাথমৃতং তাং সজীবং সবোধিত পরিজন সহিস্তনং কৃষ্ণ চৈতন্য দেবাসী রাধা কৃষ্ণ পাদায়ন সহগণ ললিতা শ্রী বিশাখামৃতং চ।
গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দে বনেশ্বরী বৃষভানু সুতে দেবী তং প্রণমামি হরিপ্রিয়ে। নিত্যানন্দ নমস্তুভং প্রেমানন্দ পাদায়িনে কৌল কলস নাশায় জাহ্নবা তয়ে নমো নমো মহাব্রদন কৃষ্ণ প্রেম প্রদায়িতে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যায় গৌরতিষে নমো নমো শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।